এস আই আর এর নামে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া এবং নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোটার তালিকা থেকে সংবিধানসিদ্ধ অধিকার কেড়ে নেওয়ার অভিযোগ তুলে সিপিআই(এম) উদয়পুরে বিক্ষোভ কর্মসূচি পালন করল। জামতলা থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে মিছিল শেষে সভা হয় জামতলাতেই। বক্তব্য রাখেন সিপিআই(এম) কেন্দ্রীয় কমিটির সদস্য রতন ভৌমিক, মহকুমা সম্পাদক নিখিল দাস এবং অনন্ত জমাতিয়া। রতন ভৌমিক বলেন, বিহারে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ দিয়েছে। একই ছকে ত্রিপুরায়ও চেষ্টা চলছে। উদ্দেশ্য, ভোটে হার নিশ্চিত বুঝে সংবিধানকে অগ্রাহ্য করে ক্ষমতা ধরে রাখা। তিনি আরও বলেন, বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা, নাগরিকত্ব নিয়ে বিভ্রান্তি ছড়ানো, সবই একটি নির্দিষ্ট জনগোষ্ঠীকে টার্গেট করে। এই বিভাজনের রাজনীতি এবং ভোটার বঞ্চনার বিরুদ্ধে সবাইকে রুখে